Hasnat sarjisরা এখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য ফেসবুক গরম করছে, অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার এসেই কিন্তু করিডোর দিয়ে দিল। গাল ভরা মুখ ঝুড়ি দিয়ে মুখ দিয়ে বলতেছিল এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের দাদা তাদের দেশে ফেরত যাবে, এই sarjis সে বিষয়ে স্ট্যাটাস দিয়েছিল। কিন্তু আমরা কি দেখেছি? হিতের বিপরীত, উল্টো এক লক্ষ তিরিশ হাজার রোহিঙ্গা দেশে আনা হয়েছে। আরাকান কুকি চিনদের জন্য এদেশের করিডোর দেওয়া হচ্ছে, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে, অস্ত্র গোলাবারুদ নেওয়া হচ্ছে। এবং আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি বলেছেন যে অধিক সীমান্ত আমাদের নিয়ন্ত্রণে নাই, হুম সীমান্তে আমাদের নিয়ন্ত্রণে নাই আমাদের দেশের, এবং কুকি চিহ্ন আমাদের দেশে প্রবেশ করে দশ কিলোমিটার ঢুকে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের দেশের পতাকা উত্তোলন করে তারা জলকামান প্রোগ্রাম করে গেল। তখন hasnat sarjisরা নীরব ছিল। কিন্তু আজকে যখন দেখলেন যে ভারত এবং পাকিস্তান একটি যুদ্ধ এখন বেঁধেই গেছে বলে চলে, ঠিক এমন সময় তারা বলতেছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ডাক। আসলে কাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ডাক? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ডাক, নাকি পরাজিত শক্তি পাকিস্তানের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ডাক দিলেন তারা? দেশের জনগণকে ভাবতে হবে, দেশের জনগণকে বুঝতে হবে, এই বিষয়গুলো দেশের জনগণকে রিয়েলাইজ করতে হবে। দীর্ঘদিন ধরেই কিন্তু করিডোরের বিষয়ে প্রতিবাদ করে আসছি এবং সবাইকে ঐক্য থাকার জন্য, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আসছিলাম। তখন তো তারা কোনো এই বিষয়ে প্রতিক্রিয়া বা মন্তব্য করেনি। আজ পর্যন্ত করিডোরের বিষয় নিয়ে তারা কোনো কথা বলে নাই, আজ পর্যন্ত আমাদের দেশের সীমান্ত নিয়ে কোনো কথা বলে নাই, আজ পর্যন্ত যে তারা যে আমাদের বাংলাদেশে ঢুকে স্বাধীনতা সার্বভৌমত্বকে বুড়ো আঙুল দেখিয়ে জলকামান প্রোগ্রাম করে গেল, তখনও কিন্তু তারা কোনো কথা বলে নাই। আসলে এখন কিন্তু আমাদের বুঝতে আর বাকি নাই তারা বাংলাদেশটাকে, বাংলাদেশের জনগণকে কোথায় নিয়ে যেতে চাচ্ছে এবং কোথায় নিয়ে যাবে। জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারে কিন্তু অধিকাংশ মানুষই ভিনদেশি, অধিকাংশ লোকই কিন্তু যুক্তরাষ্ট্রের নাগরিক। এমনকি আমি তো এও বলি, আমাদের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব রয়েছেন তিনি বাংলাদেশের নাগরিক কিনা এটিও আমি জানতে চাচ্ছিলাম অনেকদিন ধরে, চেষ্টা করছি খুঁজে বের করার। এখন কথা হচ্ছে যে ভারতে যখন পাকিস্তানি কোনো একটি জঙ্গি বাহিনী নাকি ভারতের যে কাশ্মীরের, ভারত নিয়ন্ত্রিত যে কাশ্মীরের জঙ্গি হামলা চালালো, সে বিষয়ে তো বাংলাদেশ সরকার থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি, একটা প্রতিবাদ তো জানাতে পারতো, কিন্তু সে বিষয়ে কিন্তু কোনো প্রতিবাদ জানানো হয়নি। ঠিক যখন পাকিস্তানের সেই কোনো জঙ্গি ঘাঁটিতে তারা বলছে ভারতের বক্তব্য অনুযায়ী যেখানে ক্ষেপণাস্ত্র হামলা হলো, ঠিক এমন সময় বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে ডাক, এটি কিন্তু সাধারণ মানুষের বুঝতে বাকি থাকে না এই ডাকটা কিসের ডাক। আপনারা ইতিমধ্যে দেখেছেন তারা গ্রাম থেকে, বস্তি থেকে নারীদেরকে ভাড়া করে নিয়ে আসে, আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দিয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছিল। তারা জানে না সে সকল নারীদের সাক্ষাৎকার নেওয়া, সে সকল নারীদের সাথে কথা বলে দেখেছেন, অনেক ফুটেজ গণমাধ্যমে দেখেছেন, বিভিন্ন পোর্টালে, যেখানে দেখেছেন যে তারা বলতেছে যে আমরা তো জানি না আমাদের কি জন্য আসছি, বলছে আসতে আসছি কিছু পয়সা হয় যে এই কারণেই, কিন্তু এখন তো দেখি এসে তারা খালি শেখ হাসিনার বিরুদ্ধে কথা কয়।
বিষয়টি কিন্তু আপনারা দেখেছেন। যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা কাদের দেশের বা কোন দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার ডাক দিয়েছেন এটি এখন পর্যন্ত পরিষ্কার না। করিডোরের বিষয়, আমার দেশের সীমান্ত অন্য দেশ নিয়ে যাচ্ছে সে বিষয়ে কোনো কথা নেই, কিন্তু এখন আসলে কোন দেশের, বাংলাদেশের না পাকিস্তানের, আমরা এটি এখন পর্যন্ত জানি না। একটু পরিষ্কার করে যদি বলেন তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হয় বা আমরা এই বিষয়টি একটু বুঝতে পারি। পাকিস্তানে আঘাত হানা যেন হৃদয়ের স্পন্দনে আঘাত হেনেছে এমনটি মনে হচ্ছে দেশের কিছু মানুষের। গণমাধ্যমের কথা কি বলবো, দেখেছি এনটিভি, আরটিভি, একুশে ইটিভি, এদের গণমাধ্যম এমন। একুশে ইটিভির একটা হেডলাইন দেখলাম যে কি যেন আমাদের ডক্টর ইউনূসের হুঙ্কারে কাঁপছে দিল্লির মসনদ। কি হেডলাইন চিন্তা করেন, আমাদের এই গণমাধ্যমের হেডলাইন চিন্তা চিন্তা করেন যে দিল্লির মসনদ কাঁপতেছে ডক্টর ইউনূসের কি একটা হুঙ্কারে নাকি। মানে এখন দিল্লি ছেড়ে মোদী সরকার পালিয়ে যাচ্ছে, মোদী পালিয়ে যাচ্ছে। যে কোনো সময় আমাদের প্রধান উপদেষ্টা দিল্লির উপদেষ্টা হিসেবে, ভারতের উপদেষ্টা হিসেবে শপথ নেবেন আর কি। বিষয়টা এমন মনে হচ্ছে, বিষয়টা চরম হাস্যকর। এ সকল গণমাধ্যমের যে আসলে তারা কাদের স্বার্থে গণমাধ্যমগুলো এখন কাজ করছে, দেশের সাথে দেশের জনগণের প্রতি এদের কোনো দায়বদ্ধতা নাই, এমন হেডলাইন দেখে আমাদের দেশের কিছু এই সকল গণমাধ্যমগুলো পারে না তো দিল্লিকে সমুদ্রে ডুবিয়ে দেয় হেডলাইনে। যে কোনো সময় হয়তো এরা হেডলাইন করবে, এক রাতের মধ্যে সমুদ্রের তলদেশে বিলীন হয়ে গেল ভারত, বা বিশ্বের মানচিত্র থেকে বিলীন হয়ে গেল ভারত, এমন হেডলাইনও হয়তো আমরা সম্প্রতি সময় দেখতে পাবো আমাদের দেশের মিডিয়াতে। আর যাই হোক, অন্ততপক্ষে মিডিয়ার হেডলাইনে তো দিল্লি বা বিশ্ব মানচিত্র থেকে মুছে যাচ্ছে, আমাদের যে আন্তর্জাতিক খেলোয়াড় তো আছেনই। বিষয়টি এমন মানে মনে হচ্ছে আর কি, মানে সেটি দেখতেছি আর কি প্রত্যক্ষভাবে, যেটা দেখি বাস্তবসম্মত সেটাই তো বলবো, এটাই তো স্বাভাবিক। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরে জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।